প্রতি বছর বর্ষায় পার ভাঙছে মুর্শিদাবাদ, মালদা সহ বেশ কয়েকটি জেলায়। ভাঙনের কবলে পড়েছে উত্তর চাচণ্ড ও মধ্য চাচণ্ড গ্রাম। হঠাৎ রাতে যখন নদীর পাড় ভাঙছে, অনেক পরিবার ঘুমন্ত অবস্থায় ছিলেন। মুহূর্তের মধ্যে গ্রাম জুড়ে আতঙ্ক ও হুড়োহুড়ি পড়ে যায়। সবাই কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে বেরিয়ে আসতে সক্ষম হলেও অনেকের বাড়ির আসবাবপত্র, ব্যক্তিগত জিনিসপত্র, এমনকি গবাদি পশুও গঙ্গায় ভেসে যায়। নদীতে ভেসে গেছে বহু গাছপালা ও চাষের জমিও। সবচেয়ে বড় উদ্বেগের বিষয়, গঙ্গার ধার ঘেঁষে থাকা একটি প্রাচীন কালী মন্দিরে বড় সড় ফাটল ধরা পড়েছে, যা এখন বিপজ্জনকভাবে ঝুলছে। স্থানীয়দের আশঙ্কা, যে কোনো মুহূর্তে সেটিও নদীতে তলিয়ে যেতে পারে। ভাঙনের আতঙ্কে বহু পরিবার ইতিমধ্যেই ঘর ছাড়া। গৃহহারা মানুষদের মুখে অসহায়তার সুর। প্রশাসন সূত্রে জানা গেছে, দুর্গতদের জন্য জরুরি ত্রাণ সামগ্রী পাঠানো হয়েছে এবং অস্থায়ী শিবির ও স্থানীয় একটি স্কুলে থাকার ব্যবস্থা করা হচ্ছে। ক্ষতিগ্রস্তদের সাহায্য ও নিরাপদ স্থানে স্থানান্তরের ব্যবস্থা চলছে। কয়েকদিনের টানা বৃষ্টিতে শামশেরগঞ্জ ও আশেপাশের গ্রামগুলিতে গঙ্গার জল বৃদ্ধির ফলে বাঁধে ফাটল ধরেছে। প্রশাসন ও স্থানীয়রা ভাঙনের আশঙ্কা প্রকাশ করেছিলেন, কিন্তু গভীর রাতের ঘটনায় সেই আশঙ্কা চরম সত্যে পরিণত হয়েছে। স্থানীয়দের দাবি, দ্রুত নদীর পাড় সংরক্ষণের জন্য স্থায়ী বাঁধ ও প্রতিরোধক ব্যবস্থা না নিলে আরও অনেক পরিবার গৃহহারা হবে।